দেননি, আনে দেননি, দেয়া জানি এমনি দেন না দেখলে এমনি দেন।
একবার এক মিনিট।
কিন্তু দেয়া যায় কষ্ট দিয়ে
খান খান ক্যামেরা your
তুমি আর কিন্তু ফার্স্ট দেয়া যায়
আটকের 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 গালান আটকের হ্যাং তো মোবাইল
এখন কষ্ট দেয়া যায়
মোবাইল হ্যাং।
এখন কষ্ট দেয়া যায়।
হ্যালো, এই মুহূর্তে আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আমাদের হার্লেন স্টোরের ফ্রাঞ্চাইজি পক্ষ থেকে রাসেল ভাই, প্লিজ।
না থাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন জনপ্রিয় চিত্রী, আসসালামু আলাইকুম। প্রশাসনের যারা এসেছেন, সাংবাদিক যারা এসেছেন, ভলান্টিয়ার যারা এসেছেন, সকলকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং চুয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।
ধন্যবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের
আমরা এখানে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, ক্রিকেটের প্রাণ সাকিব আল হাসানকে নিয়ে, এবং আমরা এসেছি হারল্যান্ড স্টোর ওপেন করতে। হারল্যান্ড স্টোর সম্পর্কে আইডিয়া আছে না সবাই? হারল্যান্ড স্টোর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক ব্র্যান্ড। আসল এই হারল্যান্ড স্টোরের মধ্যে যা যা কিছু আছে, নিওর, হারল্যান্ড, ব্লেজো স্কিন, সিওডিল যা আছে সবই আসল। আমরা ভেজাল পণ্য কিনতে কিনতে স্কিন নষ্ট হয়ে যায় ভাই বোনেরা, তাই না? সো আপনারা হারল্যান্ড স্টোরে আসবেন।
যে মানুষটি আমাদের এই বাংলাদেশ না পৃথিবীকে, বাংলাদেশের বুকে, পৃথিবীর বুকে বাংলাদেশকে পরিচয় করে দিচ্ছে, সেই মানুষটি যিনি আর কেউ নন, যিনি যিনি সাকিব আল হাসান, মাননীয় এমপি, বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন অলরাউন্ডার সাকিব আল হাসান ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।
সেম ভিডিও কর, ভিডিও কর, আর ভিডিও কর, এটা ভিডিও কর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আম, আজ এই চৌদ্দগ্রামে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আহ, ধন্যবাদ জানাই হারল্যান্ড স্টোরকে, আহ, যাদের কারণে আজকে আপনাদের মাঝে দেখা হয়ে গেল। আহ, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। আশা করছি আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন, বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করবেন। আমাদের সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে, যেন ওয়ার্ল্ড কাপে আমরা খুব ভালো পারফরমেন্স করতে পারি, সেই জন্য যাতে করে বাংলাদেশ টিম অনেক বেশি ভালো পারফরমেন্স করতে পারে এবং আপনাদেরকে অনেক বেশি খুশি করতে পারে।
হান্ড্রেড মানে দিও। ইয়া।
আর যেহেতু হারল্যান্ড স্টোরের ওপেনিং এ এসেছি, আমি একটা কথাই বলবো, এখানে যেহেতু অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, আশা করছি আপনাদের পরিবারের সবাইকে নিয়ে যাবেন এবং এখানকার প্রোডাক্ট ইউজ করে আপনারা উপকৃত হবেন।
আউডের ইউটিউবার ন। দিয়ে মে ভিডিও কর, আর দে, আর দে, আর দে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কোনো এক সময় কুমিল্লাতে এসে, এই চৌদ্দগ্রামে এসে আপনাদের সাথে ক্রিকেট খেলার সুযোগ হবে আমার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা সবাই একটা ভিডিও করবো সাকিব আল হাসান সহ, আপনারা সবাই বলবেন we love Harlan একসাথে, ওকে?
আরে আমি দিকে দেন ভাই, এদিকে।
We love Harlan, we love Harlan.
আরে মে।
Okay.